আমাদের সঙ্গে রয়েছেন বিজেপি Diptiman Basu এবং কংগ্রেসের শক্তি মৈত্র। কি মনে হয় শক্তিদা, রাস্তার এই অবস্থা, যেখানে মুখ্যমন্ত্রীও বলছেন যে একজন যিনি রাস্তা তৈরি করবেন তাকে দায়িত্ব নিতে হবে যাতে রাস্তা ভেঙে গেলে তিনি ঠিক করে দেন, তারপরেও গোটা রাজ্য জুড়ে একই ছবি।
কারণ মুখ্যমন্ত্রী এগুলো বলেই খালাস। মুখ্যমন্ত্রী খুব ভালো জানেন যে কেন রাস্তার এই অবস্থা। যে রাস্তা করবে সে তো একটা ব্যবসায়ী, তাকে সব জায়গায় যদি পয়সা দিতে হয়, প্রত্যেকটা জায়গায় যদি কাটমানি দিতে হয়, একটা টেন্ডার হবে, টেন্ডার নিতে তাকে পয়সা দিতে হবে, যারা তারা যাকে আইডেন্টিফাই করে দেবে তার থেকে মাল নিতে হবে, দু টাকার মাল তিন টাকায় জেনে শুনে কিনতে হবে। তাহলে রাস্তায় এই অবস্থা ঘটবেই। পিচের জায়গায় কী ধরনের বিটুমিন দেবে, কী ধরনের পাথর দেবে, বোল্ডার দেবে কি না, এই রাস্তা সারা বাংলা জুড়ে মুখ্যমন্ত্রী বলে খেলাস, তাকে দায়িত্ব নিতে হবে। তাহলে তিনি কেন বসে আছেন? তিনি এই সমস্ত কেন সাধারণ মানুষকে বিভ্রান্ত করছেন? আজকে বলা হচ্ছে যে আজকে আমাদের এই পশ্চিমবাংলার গ্রাম, গ্রামান্তর, শহর, শহরাঞ্চল, প্রপার ক্যালকাটা, এমন কোনো রাস্তা নেই, এমন একটা রাস্তা দেখাতে পারবেন না যে রাস্তায় মানুষ কোনো অ্যাপয়েন্টমেন্ট রক্ষা করতে পারে। কোনো জায়গায় ট্রাফিক জ্যাম, কোনো জায়গায় ভাঙা, কোনো জায়গায় চুরমার হওয়া, কোনো জায়গায়,
আচ্ছা আচ্ছা, এবং যে কারণে তোমাদেরও আজকে আসতে দেরি হয়ে গেল।
যে কারণে আমাদের আজকে দেখতে
দীপ্তিমানদা,
প্রথম কথা হচ্ছে পশ্চিমবঙ্গের টোটাল রোড যদি আমরা দেখি বিরানব্বই হাজার তেইশ কিলোমিটার আমাদের টোটাল রোড আছে। তার মধ্যে ন্যাশনাল হাইওয়ে পঁচিশশো আটাত্তর, স্টেট হাইওয়ে তেইশশো তিরানব্বই, আর ডিস্ট্রিক্ট আর রুরাল রোড হচ্ছে সাতাশি হাজার বাহান্ন। সব থেকে ডিস্টারবেন্স হচ্ছে এই ডিস্ট্রিক্ট আর রুরাল রোডগুলো। বেশি দূর যেতে হবে না, আমাদের কলকাতা বাইপাস যদি আমরা এই যে উল্টোডাঙ্গার পর থেকে যে বাইপাসটা শুরু হয়েছে বা দক্ষিণ কলকাতার বিস্তীর্ণ অঞ্চলের যে রাস্তা, সেই রাস্তাতে গেলে খানাখন্দ হয়তো কম আছে, কিন্তু অদ্ভুত একটা পরিস্থিতি হয় যখন দেখা যায় নৌকার মতন ঢেউ খেলানো রাস্তা। এটা আমি নিজে
খানাখন্দ দীপ্তিমানদা, বর্ষার সময় যখন বাইপাস ধরে যাই না, ভয় করে, এক একটা জায়গায় এরকম গর্ত হয়ে থাকে।
না না সল্টলেক এই এই যে এই যে আমাদের আসতে হলো তোমাদের এই স্টুডিওতে, সল্টলেক পেরিয়ে বর্ষা পেরিয়ে গেছে অনেকদিন, সল্টলেকের রাস্তা কীরকম সেটা আমরা প্রত্যেক দিনের আমাদের অভিজ্ঞতা থেকে জানি। শক্তিদাও বলতে পারবেন, এক্ষুনি উনি আমার সঙ্গে এলেন।
না, কিন্তু দীপ্তিমানদা এখানে একটা বিষয় আছে, এখানে তুমি এই এখানে রাজ্যের সমালোচনা করছো বটে, কালকে মহারাষ্ট্রের ভোট রয়েছে, সেখানকার রাস্তা একবার দেখো, গোটা দেশের এরকম করলে অর্ধেক রাস্তা এরকম পরিস্থিতি হবে। মানে শুধু তৃণমূল সরকারের ঘাড়ে দোষ দিয়ে লাভ নেই, সব সরকারই একই রকম।
না না আমি সব্যসাচী তোমাকে বলছি, আমি কোনো সরকারের ঘাড়ে দোষ দিচ্ছি না, আমি আমার ব্যক্তিগত অভিজ্ঞতার জায়গা থেকে বলছি। আমার একটা নেশার মধ্যে আমি নিজে সেলফ ড্রাইভ করে প্রচুর ঘুরে বেড়াতে ভালোবাসি, তার মধ্যে প্রচুর পার্শ্ববর্তী রাজ্যে আমি ঘুরেছি। আমি মুম্বাইতে নিজে সেলফ ড্রাইভ করে ঘুরেছি। মুম্বাইতে যদি যে রাস্তার কথা দেখাচ্ছ সেটা ব্যতিক্রম হতে পারে। মুম্বাইতে অধিকাংশ রাস্তা যেগুলোতে যেগুলো না আমি বলছি মুম্বাই বা মহারাষ্ট্রের বিভিন্ন জায়গা, বিভিন্ন ডেফিনেটলি ডেফিনেটলি বিভিন্ন জায়গা যেখানে হয়তো মেট্রোর খনন কার্য হচ্ছে বা মেট্রোর কাজ হচ্ছে, যেখানে ডেভেলপমেন্ট কাজ হচ্ছে, সেখানে অসুবিধা, বা তাছাড়াও যে রাস্তা খারাপ নেই তা আমি বলছি না, কিন্তু পশ্চিমবঙ্গের রাস্তা শহরের প্রাণকেন্দ্রের মধ্যে যে ধরনের ঢেউ খেলানো রাস্তা, যে দুর্বিষহ রাস্তা, যেখানে চল্লিশ কিলোমিটারের বেশি স্পিড নিয়ে মানুষ বা গাড়ি এগোতে পারে না, সেই রাস্তা তো হওয়া উচিত না।
মহারাষ্ট্র মানে শুধু মুম্বাই নয়, পশ্চিমবঙ্গ মানে শুধু কলকাতা নয়।
আমাদের মেট্রো শহরে যদি এই ধরনের রাস্তা হয় তাহলে জেলাগুলোতে বিভিন্ন প্রচুর, আমরা দেখেছি কিছুদিন আগে রাস্তা খারাপের জন্য দক্ষিণ কলকাতায় একটা খুব সাংঘাতিক দুর্ঘটনা হয়েছিল, একটি বাচ্চা ছেলে মারা গেছিল ক্লাস নাইনের।
হ্যাঁ, না, শক্তিদা তুমি কি একমত যে একমাত্র বাংলার রাস্তাই অন্যান্য রাজ্যগুলোর থেকে সব থেকে খারাপ?
না না, সহমতের ব্যাপার না, মানুষ তার দৈনন্দিন অভিজ্ঞতায় যে জিনিসটা দেখবে সেই জিনিসটা, তুমি যেটা বললে যে কালকে মহারাষ্ট্রের নির্বাচন, মহারাষ্ট্রেরও এক অবস্থা। আরে সে তো এরমও আছে যে বৃষ্টিতে সাত দিন বেরোতে পারে না, এবং বছরে প্রত্যেকবারই এটা হয় মুম্বাইতে। তাহলে আজকে পশ্চিমবাংলার যে সুবারবান রাস্তাগুলো আছে, যেটা হাইওয়ে আছে সেগুলো বাদ দাও, আজকে সল্টলেকে বিভিন্ন চ্যানেলে যখন আমরা আসতে যাই, আমরা যে মানে তিক্ত অভিজ্ঞতার মধ্যে পড়ি, তার উপর ভিত্তি করেই তোমার কাছে আমাদের প্রতিবেদন। যে
তাহলে তাহলে তো দীপ্তিমান দায়ের সলিউশন কিছু নেই, এভাবেই আমাদের থাকতে হবে, অভ্যেস করে নিতে হবে।
না, সলিউশন কি? সরকারের সদর্থক ভূমিকা, যারা শাসন করছে তাদের সদর্থক ভূমিকার দরকার, তাদের অন্তত মানুষের প্রতি এইটুকুনি দায়িত্ব পালন করা দরকার। এই আজকে বলো না, আজকে ভিআইপি এলাকা হচ্ছে সল্টলেক, সল্টলেকের যদি এই ভয়ঙ্কর অবস্থা, বিভিন্ন পৌরসভাগুলোর রাস্তা কি ভয়ঙ্কর অবস্থা হয়েছে, বিভিন্ন স্টেট হাইওয়েগুলোতে কীভাবে ভয়ঙ্কর অবস্থা হয়েছে, মানুষ দুর্ঘটনায় পড়ছে, প্রাণ হারাচ্ছেন। একটু সহানুভূতি তো মানুষ দাবি করতেই পারে যে রাস্তাগুলো অন্তত ঠিক হোক। এই যে যে কথাটা শক্তিদা একদম প্রাথমিক স্তরে বলছিলেন যে রাস্তা, এই যে যাদের কথা বলা হয় কন্ট্রাক্টরদের কথা, কিন্তু কন্ট্রাক্টরদের দোষ কি শুধুমাত্র তারাই দোষী? তাদের কিভাবে কাটমানি দিতে হয় এটা আমরা আমাদের পূর্ববর্তী অভিজ্ঞতাতে দেখেছি।
এই জায়গা থেকে শক্তিদা এটা তো মানবে যে এই সরকারের আমলে অনেক বেশি রাস্তা হয়েছে তুলনামূলকভাবে।
আমি তোমাকে একটা কথা বলি, দেখো রাস্তা তুলনা, জনবসতি বাড়বে, সভ্যতা বাড়বে, আমি বলবো কলকাতা এগিয়ে চলেছে, তাহলে রাস্তা বেশি হয়েছে।
না, এবং তুমি যদি গ্রামে দেখো, দেখো ওই কংক্রিটের পাকা একদম রাস্তা আগে তো ছিলই না ওইসব জায়গায়।
না না, ডেফিনেটলি ডেফিনেটলি পঞ্চায়েত স্তরে যেই ধরনের হাজার হাজার কোটি কোটি টাকা এখন আসে, তাতে রাস্তা হওয়াটা স্বাভাবিক। এবং এগুলো আপনার ভাবতেই হবে যে রাস্তা আমি করব মানুষের চলার উপযুক্ত, রাস্তা আমি করব শিশুরা যাতে নির্ভয়ে এপার ওপার হতে পারে। প্রত্যেক দিন এমন একটা দিন দেখাতে পারো যে তুমি সংবাদপত্র খুললে পথ দুর্ঘটনায় মানুষ মারা যাচ্ছে না। If you can show me one day, যদি একটা দিন দেখাতে পারো, আমি আমার সমস্ত কথা উইথড্র করব।
যে পথ দুর্ঘটনার কারণ কি শুধু রাস্তা দীপ্তিমান দা?
না, পথ দুর্ঘটনার কারণ শুধু রাস্তা আমি এটা বলবো না, এর সঙ্গে ড্রাইভিং সেন্স বা পথচারীর সেন্সও অনেক কিছুতে নির্ভর করে। কিন্তু এটা ঘটনা যে যে ধরনের দুর্ঘটনা হয় তাতে রাস্তা ভয়ঙ্করভাবে দায়ী। তার কারণ রাস্তায় অপর্যাপ্ত মানে বাম্পারের অভাব, যেখানে বাম্পার দেওয়া আছে সেখানে দেখা যাবে যে এমন স্টাইলে বাম্পার দেওয়া আছে সেই বাম্পারে গাড়ি উঠতে গিয়ে দুর্ঘটনা ঘটছে। এটা তো আমরা প্রতিনিয়ত, আমরা যারা বিশেষ করে রাজনীতি করি, যারা
তাও এই এই জায়গা থেকে অন্তত দীপ্তিমান দার সাথে আমি একমত, কারণ বাম্পারের ভুক্তভোগী আমি নিজে কদিন আগে আমার মারাত্মক অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো এই বাম্পারের জন্য, দেখতেই পাইনি ওখানে বাম্পার আছে, আলো নেই।
একদম একদম আমরা যারা আমরা যারা প্রত্যেকদিন ঘুরি রাস্তায়, আমরা যারা রাজনৈতিক কর্মী, তাদের এই অভিজ্ঞতাটা আছে।
আর সাধারণ মানুষ অবশ্যই মানে তোমাদের আরো বেশি ঘুরতে হয়, আমাদের যাতায়াতে বড় সমস্যা।
এবং একদম একদম হ্যাঁ।
তো শক্তিদা থামাতেই হচ্ছে, কারণ আমরা বিরতির সময় গেছে।
একটা।
তোমাদেরকে আন্তর্জাতিক পুরুষ দিবস জানিয়ে হইচই হয় না বলে অনেক পুরুষের আক্ষেপ।
অনেক পুরুষের আক্ষেপ, বিশেষ করে ছাপোষা মধ্যবিত্ত পুরুষ যারা তুলনামূলকভাবে সংবেদনশীল, তারা মনে করেন তারা ক্রমশ কোণঠাসা, সংসারের জন্য করে যাওয়াটাই যাদের ভবিতব্য। অথচ নারী মন, নারী নিরাপত্তা নিয়েও কিন্তু তারা উদ্বিগ্ন। তারা মেয়েদের সম্মানের কথা ভাবেন, অথচ তাদের সম্মান বা অসম্মান নিয়ে কোনো চর্চা নেই বলে তাদের অভিযোগ। তাদের মন নিয়ে কোনো আলোচনা নেই, ছেলেদের কাঁদতে নেই, এই ভাবনা যাদের মনে একেবারে আষ্টে পৃষ্ঠে ঢুকিয়ে দেওয়া হয়েছে, তাদের কথা কে বলে? এ আক্ষেপ অনেকেরই। পুরুষ মন কি ফেলনা? এই নিয়েই শুরু হোক পুরুষ দিবস নিয়ে আলোচনা। আর আজকের আলোচনায় নন্দিনী ভট্টাচার্য রয়েছেন, সমাজকর্মী। নন্দিনীদিকে অনেকেই চেনেন, মানে পার্টিকুলারলি এই সাবজেক্টে নন্দিনী ভীষণ ভোকাল। মনোরোগ বিশেষজ্ঞ সুবীর হাজরা চৌধুরী রয়েছেন আমাদের সঙ্গে। এইবার বিষয়টা হচ্ছে, আমি ভেবেছিলাম আজকের শো করব সুবীর বাবুকে নিয়ে এবং নন্দিনীদিকে নিয়ে। আমরা শুরুতে রাস্তা নিয়ে শো করছিলাম, সেখানে দীপ্তিমানদা ছিলেন, শক্তিদা ছিলেন, অর্পণের আসতে দেরি হয়ে গেছে। কিন্তু শোয়ের টপিক শুনে এনারাও বলছেন কিন্তু আজ রাজনৈতিক চর্চা না, শোয়ে তারা থাকবেন, তারা কথা বলবেন। যাক, ছেলেদের কি কি কথা বলা আছে, দীপ্তিমানদারা কবিতাও বলবেন বলে শুনেছেন। দীপ্তিমানদার কাছে, দীপ্তিমানদা, আমার মানে এইটা নিয়ে আলোচনার জন্য আরেকটু সময় দরকার ছিল, আমার নিজেরই আফসোস হচ্ছে যে আরেকটু সময় নিয়ে আমরা আলোচনা করতে পারতাম। দীপ্তিমানদা, তোমার আমার ব্রেকের প্রায় সময় হয়ে গিয়েছে, তোমার কাছে একটা কবিতা শুনি যেটা তুমি ভাবলে বলবে।
না, আমি প্রথমে তোমাকে ধন্যবাদ দেবো সব্যসাচী এবং জি চব্বিশ ঘন্টাকে যে এই এই বিষয়টাকে সামনে উপস্থাপিত করবার জন্য। আর এই বিষয়টা যখন আমি শুনেছি তারপরে আমি একটা কবিতা লিখলাম। তা পুরুষ হিসাবে দেখো, পুরুষ আর নারী সমানভাবে আছে বলেই পৃথিবী সুন্দর এবং গতিশীল, এটা অস্বীকার করবার জায়গা নেই। কিন্তু কোথাও একটা পুরুষের পিছনের যে দাগটা, পিঠের যে কড়া দাগটা, যেটা অত্যাচারের দাগ, সেটা কেউ পড়তে পারে না। তো সেটা নিয়ে আমার একটা লেখা যে আমি পুরুষ আমি মানব, কাঁদছি চোখে জল, কোন কাঁধেতে রাখবো মাথা, কে সাহস দেবে বল। আমি পুরুষ আমি মানব, পৃথিবী আমার দায়, আজও উই উই পোকা ঘিরে কুরে কুরে শুধু খায়। আমি পুরুষ আমি মানব, মুখে কুলুপ আটা, পিঠের বোঝা যতই কাঁদাক, চোখে জল ভরানো ভরানো বাধা। আমি পুরুষ আমি মানব, সর্বশক্তিধারী, সবরীর প্রতীক্ষায় আছি, দুঃখ কখন বুঝবে আমার পুরুষ কিংবা নারী। এটাই বাস্তব, যে পুরুষের দুঃখ হয়তো বোঝার লোক কম।